সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় MBA circular প্রকাশ পেয়ে গিয়েছে, যেটা হচ্ছে 16 তারিখ পর্যন্ত সার্কুলারটা থাকবে এবং 18 তারিখে যে পরীক্ষা হবে। তো কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, এগুলো নিয়ে কথাবার্তা বলবো। প্লাস হচ্ছে এটার ভ্যালুটা কেমন, আপনি অর্গানাইজেশনে কিভাবে ভ্যালুটা পাবেন, এটা নিয়েও আমি একটু ডিটেলে কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে যে জুন জুলাই যে পরীক্ষাগুলো হবে আপনার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে জুন জুলাই আরেকটা পরীক্ষা হবে। যাদের যদি ধরেন কারো শর্ট প্রিপারেশন থাকে, আপনি আরেকটু প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষাটা দিতে যাচ্ছেন, তাহলে হচ্ছে আমার এই কোর্সের মধ্যে ভর্তি হতে পারেন। এই জায়গায় হচ্ছে একদম ডিটেলে প্রিপারেশন নেবো। প্লাস আপনি যদি গভর্নমেন্ট বা সরকারি চাকরির প্রিপারেশন নেন, একসাথে প্রিপারেশনটা হবে। তো চলেন ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত দুই প্রকারের হচ্ছে তারা MBAটা অফার করছে। একটা হচ্ছে আপনার রেগুলার, আরেকটা হচ্ছে আপনার এক্সিকিউটিভ। এখন এই দুইটাই আপনার হচ্ছে সন্ধ্যার পরে থেকে ক্লাস হয়, সন্ধ্যা 6:30 7টা পর্যন্ত মোটামুটি, পর থেকে ক্লাস হয় 10টা পর্যন্ত এরকম টাইপ। এবং হচ্ছে আপনার তাদের যে এই ক্লাসগুলা প্রতিদিন হয়, মানে সপ্তাহে 7 দিন হয়। এবং যেহেতু ওপেন ক্রেডিট, ধরেন আপনি দুইটা কোর্স নিলে তাহলে 2 দিন ক্লাস থাকবে বা একদিনে নিতে পারবেন, ব্যাপারটা এরকম একটা থাকে। এক্সিকিউটিভ MBA এর ক্ষেত্রে আপনার হচ্ছে ক্রাইটেরিয়াটা হচ্ছে আপনার 3 ইয়ার্স জব এক্সপিরিয়েন্স থাকা লাগবে। এটা হচ্ছে ক্রাইটেরিয়া। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্রাইটেরিয়া। এখন পরীক্ষা হবে কোন কোন বিষয়ে এটা একটু বলি। প্রথমত ইংরেজি, English, Math এবং হচ্ছে আপনার, আমি একটু দিয়ে দিচ্ছি, বিজনেস রিলেটেড কোশ্চেন। সাপোজ আপনি ধরেন যে মার্কেটিং এ হচ্ছে পরীক্ষা দিচ্ছেন, তার মার্কেটিং মিক্স কি, 8P কি, 4P কি, এগুলো হচ্ছে তারপর মার্কেটিং বলতে কি বোঝায়, এগুলো বেসিক টাইপ কোশ্চেন আসবে, যে বিজনেস রিলেটেড কোশ্চেন। ফিনান্সে দিলে ওইরকম ফিনান্স টাইপ রিলেটেড কোশ্চেন আসবে। তো এই বেসিসে প্রশ্ন আসবে। আপনি হচ্ছে মোটামুটি বেসিক বা ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত যদি হচ্ছে মানে হচ্ছে কভার আপ করেন, তাহলে হচ্ছে মোটামুটি শেষ হয়ে যাবে, আপনার সমস্যা হবে না। ইংরেজির মধ্যে ভোকাবুলারি অবশ্যই জোর দেবেন, ঠিক আছে। এখন হচ্ছে একটা ভ্যালুটা বলি। প্রথমত বাংলাদেশ অনেক একটা বায়াসড কান্ট্রি, যে ধরেন একজন মানুষ একটা ক্যাপাবিলিটি আছে, তার কখনো ক্যাপাবিলিটি দেখে দেয় না, সে কোথায় পড়ে সেটা দেখে দেয়। আগে হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকে অনেক তফাৎ করে হইতো, কিন্তু হচ্ছে আপনি যদি এখন বর্তমানে পাবলিক ইউনিভার্সিটি দেখেন 60-70 প্রায় পাবলিক ইউনিভার্সিটি থেকে এই যে নর্থ সাউথ ব্র্যাক অনেক আগে আছে। কোথায় আগে আছে আমি বলি, আপনার নর্থ সাউথের MBA প্রচুর ভ্যালুয়েবল, প্রচুর। আপনি কর্পোরেট সেক্টরের কথা বলছি, কর্পোরেট ব্যাংক, আপনি যেই কর্পোরেট সেক্টরে যান না কেন আপনি নর্থ সাউথের মানুষজন পাবেনই। তো এই তাদের অ্যালামনাইটা কর্পোরেট সেক্টর প্রচুর স্ট্রং। তো আপনি যদি হচ্ছে এই জায়গা থেকে MBA করেন, আপনি অবশ্যই হচ্ছে কর্পোরেট সেক্টরে, ব্যাংকিং সেক্টরে প্রচুর একটা প্রাধান্য পাবেন, এটা হচ্ছে নিশ্চিত, ঠিক আছে। তো হচ্ছে আপনি যদি BUP, ঢাকা বিশ্ববিদ্যালয় MBA এর সাথে তুলনা করেন, এটার হচ্ছে ভ্যালু কম না, অনেক ক্ষেত্রে কর্পোরেট সেক্টর যদি দেখেন অনেক ক্ষেত্রে বেশি, হ্যাঁ এটা হচ্ছে বেশি। তো আপনি যদি ভ্যালু চিন্তা করেন, আপনার কাছে টাকা পয়সা থাকে, তো তাহলে হচ্ছে এই জায়গায় হচ্ছে আপনি MBAটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন যারা হচ্ছে আমার কাছে কোর্স করে, দেখা যাচ্ছে ডিসেম্বরে যেটা পরীক্ষা হয়েছে ওইটার মধ্যে যারা যারা মানে ভর্তি হয়েছে তারা বেশিরভাগই জব করে, এবং দেখা যাচ্ছে ওই নর্থ সাউথের আশেপাশে থাকে বা ব্র্যাকেও করেছে অনেকে। তো মেনলি আপনি যদি জব করেন, আপনার টাকা পয়সা থাকে, সমস্যা না থাকে, আপনি করতে পারেন। কর্পোরেট সেক্টর প্রচুর পরিমাণে প্রাধান্য পাবেন, এটা আমি বলতে পারি। তো এই পর্যন্ত ভিডিও ছিল। যদি আমার কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেয়া আছে, আপনি যে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।